সেটা যদি অল্প আমার দরবারে অনেক কবুলিয়াত হয় আপনি যদি নিয়তে হালাল জিনিস যদি আল্লাহ রাস্তায় দান করেন সেটা যদি ছোট থেকে ছোট হয় একটা খেজুর পরিমাণও যদি হয় আমার রসুল ডাক দিয়ে বলেন ওই একটা খেজুর দান করার বিনিময় আমার আল্লাহ বহুত পাহাড় সমান সব পান্দার আমল নামায় দেয় পাহাড় তাহলে একটা ঘটনা বলি বলবো বলবো সময় আছে তো নাকি এক বুড়ি মহিলা এক মা বুড়ি মানুষ অনেক আগের ঘটনা অসহায় গরিব মা নিজের ঘরে খাবার তেমন পায় না বাচ্চা নিয়ে অনেক কষ্টের ভিতরে আছে অন্যের বাড়িতে কাজ করে এই মায়ের কয়েকজন ছোট ছোট নাতিপুতি বাচ্চা আছে ছেলে মারা গেছে। তার করছে এই মা অন্যের বাড়িতে কাজ করে কাজ করার পরে বাচ্চারা যখন না খেয়ে সারাদিন এমন সময় এই বাচ্চাদের জন্য কিছু আটা অন্যের বাড়ির থেকে বিভিন্ন খুদ জুত করে আটা বানাইয়া পিসাইয়া এরপরে গামলায় করে মাথায় করে নিয়ে আসতেছে কিছু করে ও গেছে করে গামলায় করে মাথায় নিয়ে আসতেছে অ মুসলমান সারাদিন বর না খাওয়া অবস্থায় গামলায় আটা নিয়ে নিজের মনের মধ্যে অনেক বড় একটা আশা সঞ্চয় আমি বাসায় যাব রুটি বানাবো এরপরে সন্তানদেরকে নাতিপতিদেরকে খাওয়াব তারা সারাদিন না খেয়াজ আল্লাহর বান্ধি গামলা মাথায় করে নিয়ে পা পা করে যখন নিজের বাড়ির দিকে গেছেন হঠাৎ একটা বাতাস চলে আসছে বাতাসটা এমন ভাবে আসছে ওই পুরীর গামলার মধ্যে পাক খায়া সব আটাগুলো উড়াই নিয়ে গেছে কি করছে কথা বলেন না ঘুমাচ্ছেন নাকি ঘুমাইলে চিমড়ি দেন সারাদিন পর মাথায় কি করতেছে আটা নিয়ে যাচ্ছে বাচ্চা করতে আছে এদেরকে কি করবে খাওয়াবে তারা না খেয়ে আছে আর বাতাস আইসে ওই গামলার মধ্যে প্যাস দিয়ে সব আটা উড়াই নিয়ে গেছে কিছুক্ষণ পরে দেখে গামলা খালি খালি এরপরে গামলা নামায় দেখে আটা একটাও নাই বড়ি মহিলা রাস্তার মাঝে হাউমাউ করে কান্দে বাসায় যাব বাচ্চাদেরকে কি খাওয়াবো না খেয়ে আছে বাতাস আমার সব আটাগুলো গুলো নিয়ে গেল দূর থেকে দেখে বাতাস আটাগুলো গুলো নিয়ে যাচ্ছে পাকায়া পাকায়া বাতাস পাক দেয় না দেখছেন কি এক জায়গার মধ্যে ঘুরতে ঘুরতে অনেক কিছু নিয়ে যায় না অ মুসলমান বুড়ি মহিলা হাউমাউ করে কান্না শুরু করে দিল চিৎকার করে গলা গড়ি করে কান্দে আমি সারা দিন পর আমার বাচ্চারা হয়তো ওই বাচ্চাগুলো আসার মধ্যে বসে আছে আমি তাদের জন্য খাবার নিয়ে যাব কিন্তু এখন খাবার আমি কোথায় পাব খালি গামলা আমি তাদের সামনে কেমন করে নিয়ে যাব দূর থেকে দেখলে তারা দৌড় দিয়ে আসবে কান্না করা শুরু করে দিল কাঁদতে কাঁদতে যখন সামনের দিকে অগ্রসর হয় একজন বালক ছেলে ছোট একটা ছেলের সঙ্গে দেখা হলো দেখা হওয়ার পরে ডাক দিয়ে বলে ও বুড়ি মা কান্দ কেন ডাক দিয়ে বলে বাবারি আমার বাড়িতে কয়েকটি তিন সন্তান আছে তারা সারা দিন না খেয়ে আছে তাদের জন্য আমি অন্যের বাড়িতে কাজ করে কিছু আটা গামলায় করে নিয়ে যাচ্ছিলাম কিন্তু হঠাৎ করে একটা বাতাস আমার গামলার উপরে আসলো এমন এক পাক দিয়ে দিয়ে সমস্ত আটা এবার বলো আমার খালি গামলা আনি আমি বাড়িতে কেমন করে যাব আমি কিছুই বুঝতেছি না বাড়িতে যখন আমি যাব আমার সন্তানরা যখন দেখবে তারা সামনের দিকে অগ্রসর হয়ে দৌড় দিয়ে আসবে তারা মনে করবে আমি তাদের জন্য খাবার কিছু নিয়ে আসছি কিন্তু খাবার তো কিছুই নাই আটা যাও ছিল সব বাতাসে নিয়ে গেল এবার ওই বালকটা ডাক দিয়ে বুড়িমা আপনি কিসের চিন্তা করেন কোনো চিন্তা করবেন না ওই যে পাশে একটা বাড়ি দেখা যায় ওই বাড়িতে যায় দেখেন একজন মুরব্বী আছে অনেক বয়স্ক মুরব্বী একবার কুলগুলা বয়স্ক মুরব্বী ওই মুরব্বীর কাছে যা যায়া বাতাসের নামে বিচার দেন আরো বলে কার নামে বিচার কার নামে বাতাস বিচার আল্লাহ জানি না শেষ করতে পারবো বুড়ি আশ্চর্য হয়ে গেল এই বালক ছেলের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বুড়ি তাকায় জীবনে এই কথা শুনি নাই বাতাসের বিচার কেউ করে এই ছেলে আমাকে বাতাসের বিচার দেওয়ার জন্য ওই বাড়িতে মুরুবীর কাছে যাইতে বললাম কিন্তু বুড়ি আর ডানে তাকালেন তাকালেন না না বামে সোজা গেলেন খাবারের দরকার কথা ঠিক যখন ওই বাড়িতে গেছেন দেখেন হ্যাঁ সত্যিকারে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী বসে আছে ডাক দিয়ে বলেন অ মুরুব্বি আমার একটা বিচার নিয়ে আমি আপনার কাছে আসছি কানতে কানতে বললেন কি বিচার তোমার আমার বাড়িতে তিন বাচ্চারা না খেয়ে আছে সারাদিন আমি অন্যের বাড়িতে কাজ করে আমি যখন বাড়ির দিকে কিছু আটা নিয়ে যেতেছিলাম এমন সময় পাতা শেষে আমার গামলার মাঝখানে পাক দিয়ে সমস্ত আটাগুলো উড়াই নিয়ে গেছে আমি বাতাসের বিচার সা কিসের বিছ কিসের বিচার বাতাসের মুরুব্বি বা ডাক দিয়ে বলল তোমার কান্নার দরকার নাই তোমার আটা কতগুলো ছিল বলে এক গামলা আটা ছিল মুরুব্বি বলল এক গামলা না আমি যদি তোমাকে তিন গামলা আটা দেই তাইলে কি তোমার হয় বুড়ি মহিলা বড্ড খুশি হয়ে গেল এক গামলা আটা বাতাসে নিয়ে গেছে তা থেকে আমি তো তিন গামলা পাইলাম কথা ঠিক কিন্তু হয় মানে তাড়াতাড়িতে তিন গামলা পরিমাণ আটা আবার ওই গামলায় দিয়ে একটা ব্যাগে দিয়ে ভরে ওই গামলা সহ করে দিল বুড়ি মহিলা ওই যে তিন গামলা আটা পাইয়া মনের মধ্যে খুশি আর মুখের মধ্যে হাসি কান্না তো আর নাই খুশিতে পা করে আসছে আসার পর ওই যে যুবক ওই যে পালকটা ছিল ওই পালকের সঙ্গে আবার তাকে বুড়িমা দাঁড়াও এত খুশি কেন বলে আমার এক গামলা আটা বাতাসে নিয়ে গেছে তা দেখি আমি তিন গামলা আটা পাইছি খুশি তো আমি হব এবার বালক ডাক দিয়ে বলে বুড়িমা তোমাকে যে আটা তিন গামলা দিয়েছে সে বিচার ঠিক মতো করতে পারে নাই ন্যায় বিচার এখনো তোমার হয় নাই তুমি এই তিন গামলা আটা নিয়ে যাও যায় তার বাড়িতে ফেরত দিয়ে বলো আমি আটা চাই না বাতাসের বিচার চাই কি চাই আটা আমার দরকার নাই বাতাসের বিচার তো আগে করেন কারণ বাতাস আমার আটা নিয়ে গেছে আর আপনি গরিব মানুষের মাল আমাকে দিয়ে দিলেন এটা তো বাতাসের বিচার হলো বাতাসের বিচার হলো কথা বলেন মনে করেন একজন অন্যায় করছে অন্যায়কারীকে আপনি না ধরে যার প্রতি অন্যায় হয়েছে আপনি তাকে কিছু তাহলে অন্যায়কারী পার পার পেয়ে পেয়ে গেল গেল না এই জন্যে ওই বালক বলতেছে যে আপনি মুরব্বীর কাছে যা বলেন যে আপনি যে আমাকে আটা দিলেন এটা তো গরিব মানুষের আটা এটা আমি এমনেও পাইতাম অমনেও পাইতাম কিন্তু বাতাসের তো বিচার হলো না বাতাস তো আমার আটা নিয়ে গেল। আজকে বাতাসের বিচার যদি আপনি না করেন কালকে আরেকজনের আটা নিয়ে যাবে আবার বুড়ি মহিলা চলে গেল ওই মুরুবীর কাছে যে ডাক দিয়ে বলে আপনি আমাকে গরিবকে দিয়েছেন ঠিক আছে বুঝলাম আমি একজন গরিব মানুষ ওই হিসেবে আমাকে পাইতুল মাল থেকে দিয়েছেন বুঝলাম কিন্তু বাতাস যে আমার উপরে অবিচার করলো আমি গরিব মানুষের আটা যে বাতাস নিয়ে গেল বাতাসের বিচার আপনি কেন করবেন না বাতাসের বিচার করেন আমার আটার প্রয়োজন নাই আমার কি নাই আটার প্রয়োজন এই পৃথিবীতে মানুষ মানুষের বিচার হয় না আর বাতাসের বিচার হচ্ছে সুবহানাল্লাহ বলে আরো জোরে বলে এই পৃথিবীতে মানুষ এত অবিচার করার পরও তো স্বীকার করে না তারপরও বলে আমার দোষটা কি বোঝেন নাই মানে ভাষাটা কি মনে হয় আসমান থেকে নরম হয়ে পড়লো কারণ দোষটা কি দোষ এখনো খুঁজে পাইতেছে কথায় কথায় দোষ খুঁজে পায় না যে মানুষ নিজের অন্যায় খুঁজে পায় না ওটা মানুষ নাকি না বললেন না বোঝেন নাই মনে হয় যে মানুষ নিজের অন্যায় বুঝতে পারে না ওটা মানুষ ওটা তো পশু মুসলমান মুরব্বী আশ্চর্য হয়ে গেল মুরব্বী এবার ওই পুরি মহিলাকে ডাক দিয়ে বলে বাতাসকে আমি কোথায় পাব বাতাসের বিচার আমি কেমন করে করব আর তুমি আমার এখানে বস তোমার এই বুদ্ধি তোমার না তোমার এই বুদ্ধি বস তোমার এই বুদ্ধি তোমার তুমি তো তিন গামলা পাইয়ে বড্ড খুশি হয়েছে তুমি আবার ফিরে আইলা তিন আই যাও পিসের হবে না যাও বুড়ি মহিলা দেব গামলা আটাও যায় না এবার মুরব্বি ওই বুড়ি মহিলাকে ধরে বসেছে বলো তোমাকে কে পাঠায় কে পাঠায় এই বুদ্ধি তোমার বুদ্ধি নাম কে তোমাকে পাঠাইছে এবার বুড়ি মহিলা শুধু একটা বালকের কথাই বলতে পারে কিন্তু নাম ঠিকানা বলতে পারে না এবার ওই মুরুব্বি ডাক দিয়ে বলেছে বালককে তুমি নিয়ে আসো তারপর আমি বাতাসের বিচার করব যাও নিয়ে আসো কে তোমাকে আমার কাছে পাঠাইছে এত বড় বিপদে আমাকে ফেলাইলো বাতাসের বিচার আমি কেমন করবো বাতাস আমার কথা শুনে বাতাসের সাথে আমার কোনো কর্তৃত্ব নাই অথচ বাতাসের বিচার করতে বলতে আটা লাগবে না ওই বালককে নিয়ে আসো এবার মহিলা বালকের খোঁজে যায় দেখে বালক ওখানে নাই লাগবে যত সামনে আগে তত বিপদ যত সামনে আগে তত বিপদ অ মুসলমান এবার শোনেন বুড়ি মহিলা ফিরে গেল মুরব্বীর কাছে যায় বলে মুরব্বী যে বালক আমাকে বারবার এখানে পাঠাইয়াছে ওই বালকের নাম ঠিকানা আমি জানি না কিন্তু বালক তো ওখানে নাই এখন মুরব্বী ডাক দিয়ে বলে এখন কি করবা আটা নিবা না বাতাসের বিচার নিবা এবার ওই বুড়ি মহিলা বলতেছে আমার আটার দরকার নেই বাতাসের বিচার করেন আমি একটু দেখে যাই ও বাতাসের বিচারে কি চাই মানুষ দেখবে একটা কৌতূহল যে না দুই দিন না খেয়ে থাকবো বাতাসের বিচার কেমনে করে দেবে ফাঁসি দেয় জেলখানায় ভরে না ডান্ডা বেরি পড়ায় না ওই আয়না ঘরে ঢুকে দেখি বুড়ির বড় কৌতূহল জায়গে গেছে জীবনে যা আছে কপাল বাতাসের বিচার দেখ কিন্তু বাতাসের কোনো কর্তৃত্ব ওই মুরব্বীর কাছে নাই কিছুক্ষণ পরে ওই বালক ওই মুরুব্বীর কাছে চলে আসছে সুবান আল্লাহ দেখ দিয়ে বলে আপনি আমাকে খোঁজার জন্য পাঠাইছেন আমাকে পাই নাই আমাকে খোঁজা লাগবে না আমি আপনার নিকটে চলে আসলেন এই মুরব্বি মহিলার তার আটা বাতাসে নিয়ে গেছেন বাতাস তার বিরুদ্ধ বাতাস তার জন্য অফিসার করলো তার উপর অফিসার করলো বাতাস আটা নিয়ে গেল আর আপনি বাইতুল মাল থেকে তিন গামলা আটা তারা দিয়ে যান তারটা কারে দেন মহিলা অন্তত বেশির বেশি এক গামলা পাইতে পারে কথা ঠিক কে না আপনি তিন গামলা গরিব মানুষের একটা ফাওপায়া দিয়ে দিলেন কেন এখন এই আটার দরকার নাই মহিলার আপনি বাতাসটাকে নিয়ে যে বিচার করে ডাক দিয়ে বলে বাতাস কোথায় পাব বালক দিয়ে মুরব্বি আপনি যদি এখান থেকে একটা ডাক আল্লাহ আজকে যদি বাতাস আমার সামনে না আসে আমি অপমান হয়ে যাব। বাতাসের বিচার যদি আমি না করতে পারি তাহলে এই মহিলার কাছে আমি আজকে অসম্মান হয়ে যাব আপনি শুধু দোয়া করেন আল্লাহ বাতাসকে আমার সামনে হাজির করে দেন আপনি দোয়া করতে দেরি বাতাস আপনার সামনে উপস্থিত হতে দেরি হবে না আরো জোরে পোলার দিকে বালকের দিকে হা করি কই বাতাসের জন্য দোয়া করলে বাতাস এখানে চলে আসে বলতেছে কে জোরে বলেন আরো জোরে বলেন দোয়া শুরু করে দিল বাতাস এই বুড়ি মহিলার আটা গুলো নিয়ে গেছে আপনি যদি এই বাতাসকে যদি বাতাসকে আমার সামনে উপস্থিত করে না দেন আর বাতাস যদি এখানে এসে বুড়ি মহিলার আটা কেন নিয়ে গেল এটা যদি জবাব না দেয় তাহলে অবস্থা আমার খারাপ কারণ আমায় অসম্মান হয়ে যায় আমি ছোট হয়ে যাই এই বৃদ্ধা মহিলা বাতাসের বিচার চাইছে বাতাস তো আমার কর্তিত্ব না কিন্তু আপনার কর্তিত্ব আপনি হুকুম করলে বাতাস আমার এখানে চলে আসতে পারে বালোগ গানে দাঁড়িয়ে যখন দোয়া করেছেন সঙ্গে সঙ্গে বাতাস মুরব্বীর সামনে এসে বলে সালাম দিয়া সময় আছে বলে রাত্রে বল সালাম পর্যন্ত থাকে কি পর্যন্ত বিচার হবে কার বাতাসে সালাম পর্যন্ত থাকেন অফিস আছে কথা ঠিক কিনা আজকে বাতাসের বিচার হবে কার বিচার হ্যাঁ গত সপ্তাহটা সহ রাত্রে বলবো আজকে আলোচনা রাতের আলোচনার বিষয় হবে মাঘ ফেরাত কি রাতের আলোচনার বিষয় কি হবে মাঘ ফেরাত এই তিন শব্দের উপর দিয়ে আলোচনা হবে আজকে রাত্রে বেলা তার মধ্যে গত সপ্তাহে বলেছিলাম উসমান হারুনি বলেছিল যে এই কথা মানুষের কাছে কি করবে যে ফজরের নামাজ পড়তে আসবে সে হতে পারে জান্নাতি তাই না আর যে এই কথাটা মানুষের কাছে বলে দিবে সে কি হবে জাহান নামে সময় কি দেখেছে পুরা মসজিদ ভরা বারান্দা ভরা রাস্তাঘাট ভরা মানুষ আসলো কোথার থেকে কথা ঠিক না তাহলে এই একটা আর বাতাস এসে সালাম দিল বাতাসের পিসের কি হয় রাত্রেবেলা বলবেন চল আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আমিন দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ রবিল এক নাম্বার হলো শয়তান শয়তান মানুষকে উৎসাহিত করে গুনাহের দিকে দ্বিতীয় নাম্বারে নফস দ্বিতীয় নাম্বারে কি যার কারণে যে শয়তান মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে আল্লাহ তাআলাকে আপনি যেন অভিযোগ করতে না পারেন এজন্য আল্লাহ তাআলা রমাদনের প্রথম রাতেই আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে এখন আপনি শয়তানের দোষ দিবেন রমাদান মাসে না তাহলে দ্বিতীয় নম্বরে আপনি যে রমদান মাসে গুণা কাজ করে যাচ্ছেন এটা কিসের মাধ্যমে শয়তান তো কিসের মাধ্যমে মাধ্যমে এখন নফসটা কন্ট্রোল করা আপনার জন্য সহজ কিন্তু আপনি করতেছেন শয়তানকে হয়তো আপনি কন্ট্রোল করতে পারতেছেন না এই আল্লাহ কন্ট্রোল করে দিছে শিকলে বেঁধে দিছে এরপরও আপনি রমাদানে যে আপনি গুনার কাজ করতেছেন কিসের মাধ্যমে করতেছে নফসের মাধ্যমে নফসটা তো আপনার ভিতরে আপনি ইচ্ছা করলে এটাকে ডাবাইতে পারেন ইচ্ছা করলে এটাকে ছেড়ে দিতে পারেন ইচ্ছা করলে এটাকে বন্ধ করে দিতে পারেন ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারেন এই জন্য রমাদন মাসে আপনি এই অভিযোগ করতে পারবেন না আল্লাহ আমি রোজা রাখার পরেও আমি কেন এত খারাপ কাজ করতেছি শয়তানকে কেন তুমি শিকলে আবদ্ধ করতেছো না বলে আল্লাহ আগেই করে রাখছে তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে এবার রমাদনের মূল রোজা হবে মিথ্যা একটাও বলবো না রমাদন মাসে এইটা হবে মূল রোজা যে এইবার রমাদন আমি মিথ্যা এবার রমাদন মাস আসবে আমি এক মাস পুরাপুরি এক মাস কোনো গিবত করব না যে কয়টা কথা বলবো হিসাব করে বলবো কারো অন্য কারো বিষয় আমি বলতে শিখি না আর এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে কিনা যদি এমন কোনো কথা আপনার মুখ দিয়ে বাইর হয় সঙ্গে সঙ্গে কাওবা করে নেন বুঝাইতে পারছি তাহলে কথা বলতে হবে হিসাব করে যাতে বেহুদে কোনো কথা না বাইর হয় যা আপনার রোজাকে দুর্বল করে দেয় রোজাকে কি করে দেয় দুর্বল করে দেয় ইমাম গাজ্জালি রহমতুল্লাহ জিহবার গোনা বিষ্টে বলেছেন কয়টা এই শুধু জিহ্বাটারই গুণা কয়টা বিষটা তার মধ্যে সবচাইতে মারাত্মক এবং বড় গুনার কথা বলেছেন মিথ্যা দিয়ে কি বলে মিথ্যা মিথ্যা সব গুণা মূল মিথ্যাকে যদি আপনি ছেড়ে দিতে পারেন তা আপনি প্রতিজ্ঞা করতে পারেন যে আমি মিথ্যা বলবো না আর মিথ্যা বলতে হয় এমন কোনো কাজও আমি করব না তাহলে তো হয়ে গেল হিংসা আমি করব না পুরো একটা রমাদন মাস আপনি প্রতিজ্ঞা করেন যে আমি কারো প্রতি হিংসা করব না আল্লাহ যাকে যতটুকু দিছে যার ভাগ্যে যা আছে আল্লাহ তাই দিছে আমি হিংসা করে ওটা কিছুই হবে না একজন ডাক্তারের প্রতি আমি হিংসা করে আমি ডাক্তার হতে পারবো না একজন ইঞ্জিনিয়ার উপর হিংসা করে আমি ইঞ্জিনিয়ার হতে পারবো না এই কথা বোঝেন নে হিংসা না ঈর্ষা করা যায় কিন্তু হিংসা করা হিংসা করা হারাম ঈর্ষা করা যায় আপনি একজন ইমামকে দেখে মনের মধ্যে আনতে পারেন যে আল্লাহ আমিও এটা ঈর্ষা এটা হিংসা না এটা এটা কি হিংসা না এখন আপনি চেষ্টা করতে পারেন তালবে এলেম হয়ে যেতে পারেন কোরআন শেখা শুরু করতে পারেন হাদিস শেখা শুরু করতে পারেন অসুবিধা নেই স্বাভাবিক কিন্তু হিংসা যদি করেন যে ইমাম কেমনে থাকে এলাকায় আছে না আপনি সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাচ্ছে কেমন ধ্বংস জানেন হিংসার ব্যাখ্যায় বলা হয়েছে যে প্লেট যেমন মাথার চুলকে টান দিয়ে যেমন যখন কামানো হয় মাথার কালো মাথাকে যেমন সাদা বানিয়ে দেয় হিংসা ওই রকম মানে কালো মানে নেটটাকে ভালো কাজটাকে একবারে দেয় কালো বানিয়ে দেয় আরো সহজে বোঝার জন্য বলা হয়েছে যে একটা কাঠকে যেমন আগুন একবারে করে দেয় বেদামি বানাইয়া দেয় হিংসা মানুষের ইমান আমলকে এইভাবে নষ্ট করে দেয় আগুন যেমন জ্বালায় পুরে শেষ করে হিংসা মানুষের ভিতরটা জ্বালায় পরে শেষ করে আগুনের সাথে সম্পর্ক করা গেছে তাহলে রোজা যদি আমরা এভাবে থাকি যে আমরা হিংসা করব না তাহলে এবারে রোজা শুধু না খেয়ে থাকা রোজা হবে না রোজাই হবে। পারব না কি বলেন পারব না এখন তাকোয়াবান রোজা আর একটা বিষয় আছে সেটা হলো আপনি হিংসা করলেন না গিবদ করলেন না চকলকুরি করলেন না বুঝেন এগুলো সব বন্ধ করলেন গান শুনলেন না কাজ করলেন না বন্ধ করলেন আলহামদুলিল্লাহ রোজা রাখা শুরু করলেন কিন্তু চাহারি আর ইফতারি যে খাইতেছেন একেবারে বল ভরে ভরে সব হারাম টাকার কথা বোঝেন নাই মনে কথা বোঝেন নাই আরে ভাই রোজা রেখে গীবত করলে তো রোজা নষ্ট হয় আর হারাম খাবার রোজা রাখা অবস্থা রোজার বাইরে খাবেন তাতেও রোজা নষ্ট হয় বুঝেন নাই মনে কথাটা কি বুঝছে রোজা রাখা অবস্থায় গিবত করলে রোজা কি হয় নষ্ট হয় হিংসা করলে রোজা নষ্ট হয় মানে দুর্বল হয় হালকা হয় আর হারাম খাবারের তেస్తే এত খারাপ ওটা রোজার বাইরে খাইলে রোজার ভিতরটা নষ্ট হয় সাহারীর কি রোজার ভিতরে এখন না বাইরে কথা বুঝেন নাই মনে সাহারি খায় রোজার বাইরে ওই আরাম খায় যদি আপনি রোজা রাখেন পুরো রোজাটা নষ্ট হয়ে যায় এফতারি কি রোজার ভিতরে খায় না বাইরে খায় বাইরে হারাম খাবারের ক্রিয়া দেখেন কত আপনি খাইছেন বাইরে কিন্তু আপনার রোজা নষ্ট করতেছে ভিতরে তাইলে আপনি হিংসা বন্ধ করে কি করলেন চকল করি বন্ধ করে কি করলেন লাভ আছে এক সাইড লাভ হচ্ছে কিন্তু আর এক সাইড আপনি এমনটাই করতেছেন যে আপনার বাহির থেকে ভিতরে ধাক্কা মারতেছেন বর্ডার থেকে কি উপার থেকে এপারে আপনাকে ধ্বংস করতেছে তাহলে কি করতে হবে হারাম না হালাল হারাম না হালাল জোরে বলেন হালাল হালাল সেটা আলু ভর্ত কি হবে আলু ভর্ত খান খাঁটি সরিষের তেল কিনবেন মজাই আল কথা ঠিক কিন বাবি সাহেবকে বলবেন একটু ভালো করে মাখাইতে বর্তা যত বেশি মাখাবেন তত মজা হয় আদা সারা মাখা করলে কিন্তু ওটা ভাল লাগে রাখলেন করলেন হুজুর ভর্তা খাওয়া শিখাইতেছেন নাকি বলেন না খাম গোস্ত খান সমস্যা কিন্তু হালাল হতে হবে আমি এটাই বুঝাতে চাচ্ছি কি হতে হবে হালাল হালালের দাম হালালের মর্যাদা অনেক বেশি কথা ঠিক কিনা হালালের মর্যাদা অনেক বেশি হালাল